নমস্কার বন্ধুরা, Pinkie Village Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চিকেনের রেসিপি শেয়ার করছি। চিকেনটা আজকে একদম অন্যতমভাবে রান্না করব। আজকে চিকেনটা মাটির হাঁড়িতে রান্না করছি। এই চিকেনটা অনেক বেশি স্পাইসি এবং টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। রেসিপিটা আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি চিকেনটা রান্না করার জন্যে। এখানে আমি পাঁচশো গ্রাম chicken নিয়েছি, তিনশো গ্রাম আলু এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখানে মিক্সির কৌটোতে কয়েক দানা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর আদা কুচি দিয়ে দিলাম, চার পাঁচটা মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, আর নিয়েছি শুকনো লঙ্কা চারটা, গোটা জিরে এক চামচ, কিছুটা গরম মশলা দিয়ে দিলাম, আর অল্প করে জল দিয়ে এবার চামচ দিয়ে এভাবে নাড়িয়ে একসঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে আমি এটাকে বেটে নেব। এবার এখানে চিকেনটা নিয়ে নিলাম। এবার এতে পরিমাণ মতো আলুটা আমি কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম, দশ বারোটার মতো চেরা কাঁচা লঙ্কা দিলাম, আর বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এতে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর কালারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি চিলি পাউডার, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দেড় চামচের মতো দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা। এবার এর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প করে দিয়ে দিলাম চিনি। যেই মশলাটা মিক্সিতে দিয়ে বেটে নিয়েছিলাম সেই মশলাটাকে এখন এর মধ্যে অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পঁচিশ গ্রামের মতো সর্ষের তেল। এবার তেলটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কোচানো ধনে পাতা। এবার হাত দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি হাত দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলে মাংসটা খেতে খুবই ভালো হবে আর রান্নাটাও খুবই ভালো হবে। তো আজকে মাটির হাঁড়িতে রান্না করছি, এক কথায় বলতে গেলে এটা হান্ডি chicken রান্না হচ্ছে। তবে হান্ডি chicken আলু দিয়ে রান্না হয় না, আজকে আমি আলু দিয়ে রান্না করছি। আর আজকের যে মাংসটা রান্না করছি এখানে কিন্তু মুরগির পা, মেটে আর স্টমাক, চামড়া আর চর্বি এগুলো সব আজকের এই মাংসতে আছে। এগুলো দিয়ে আজকে মাংসটা বানাচ্ছি। এখানে এক পা পাতিলেবুর রসটাও আমি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিলাম। সুন্দর করে হাত দিয়ে এভাবে ভালো করে মাখিয়ে আমি এটাকে তিরিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এখানে গ্যাসে একটা মাটির হাঁড়ি নিয়েছি। মাটির হাঁড়িটা আমি তিন ঘন্টা খানিক জলে ভিজিয়ে রেখেছিলাম। মাটির হাঁড়ি কিন্তু রান্নার আগে এইভাবে জলে ভিজিয়ে রাখতে হয়, আর জলে না ভিজিয়ে রাখলে মাটির হাঁড়ি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকে রান্নাটা সর্ষের তেলে করছি। এর মধ্যে ফোড়নে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা কেটে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, আর নিয়েছি দশ বারোটা মতো গোলমরিচ আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে একসঙ্গে ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে এভাবে একটু নাড়িয়ে দিলাম।
আর যখন দেখবে এই ফোড়নগুলো একটুখানি ফুটতে শুরু করবে তখনই বুঝে নিতে হবে ফোড়ন রেডি হয়ে গেছে। এখন আরও কিছুটা পরিমাণে সর্ষের তেলটা দিয়ে দিলাম, একটু কম মনে হয়েছিল। এখানে আমি মাটির হাঁড়িতে দশ গ্রামের মতো সর্ষের তেলটা দিলাম। দিয়ে এখন দেখো ফোড়ন কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় সুন্দর একটা কিন্তু ফ্লেভার উঠেছে। এখন মাখিয়ে রাখা চিকেনটাকে আমি এই মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সব chicken এই মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা বাড়িতে একদিন মাটির হাঁড়িতে করে chicken রান্না করে দেখবেন, অসম্ভব টেস্টি হয় খেতে। তবে হান্ডি চিকেনে আলু দেওয়া হয় না, আমি আজকে আলু দিয়ে রান্না করলাম। তবে আলু দিয়ে রান্না করলে খুব বেশি খারাপ কিন্তু লাগে না, খুবই ভালো লাগে খেতে। আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখানে একটা পেঁয়াজ আমি ফাঁক করে কেটে নিয়েছি, ছয় ফাঁক করে এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যার মধ্যে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এখন আমি দেড় বাটির মতো জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে উপর নিচ করে ভালো করে নাড়িয়ে নিলাম। এইভাবে চামচ দিয়ে উপর নিচ করে ভালো করে নাড়িয়ে নিতে হবে। দেখো এইভাবে ভালো করে নাড়ানো হয়ে গেলে আমি এর উপরে একটা মাটির সরা ঢাকা দিয়ে দেব। এইভাবে মাটির সরা ঢাকা দিয়ে আমি এখানে আটা মেখে নেব। আটা মেখে সাইড থেকে মুখটা বন্ধ করে দেব। এইভাবে আটা মেখে সাইড থেকে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে বাইরে ভেতরের বাষ্প বাইরে না আসতে পারে। ভেতরের বাষ্প বাইরে বেরিয়ে এলে এতে করে চিকেনটা স্টিম ভালো হয় না। এইভাবে করে পুরো মুখটা আমি সুন্দর করে বন্ধ করে নেব। এটাকে আমি লো ফ্লেমে পঁয়তাল্লিশ মিনিট মতো রান্না করে নেব। একদম কিন্তু গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, যেহেতু এটা মাটির হাঁড়ি, তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, গ্যাসটা কিন্তু বাড়ানো হবে না। পঁয়তাল্লিশ মিনিট পর আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার খুন্তি দিয়ে আটাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে খুন্তি দিয়ে চার সাইড আটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে ঢাকাটা খুলে দেখব। এখন দেখো চিকেনটা কতটা লোভনীয় স্বাদে তৈরি হয়ে গেছে, কতটা স্পাইসি লাগছে দেখতে, খেতে তো দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা, অসম্ভব দারুণ লেগেছিল। তো আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।